ব্যারাকপুর প্রশাসনিক ভবনের উল্টো দিকে ড্রেন থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর এসএন ব্যানার্জি রোডে ব্যারাকপুর প্রশাসনিক ভবনের উল্টো দিকে ড্রেন থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। বুধবার দুপুরে মৃতদেহটি দেখতে পেয়ে স্থানীয় এক দোকানদার ব্যারাকপুর থানার পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল মোহনপুর অঞ্জলি সুগা, ব্যারাকপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক। ব্যস্ত সময়ে ব্যারাকপুর আদালত ভবন এবং ব্যারাকপুর প্রশাসনিক ভবন সংলগ্ন এলাকায় মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল মোহনপুর অঞ্জলি সুগা এবং স্থানীয় এক দোকানদার জানান,
अभी we are just now seeing the body. We have to check the body further, only then we can tell.
ওই ছেলে ও দেখে বললো যে এখানে দাদা মনে হচ্ছে কোনো বডি মতন লাগছে। তা আমি দেখলাম, দেখে মনে হলো যে বডি আছে। আমি ব্যারাকপুর থানাকে ফোন করলাম, ফোন করে তারপরে ওনারা এসে দেখলো।
কতক্ষণ ধরে পড়েছিল?
খুব জোর হলে 1 ঘন্টার মধ্যে আমরা এটা দেখতে পারলাম আর এই সাথে সাথে ইনফর্ম করলাম।
ঢুকে গেছে মুখে, দম আটকে গেছে, ওখানে আছে। এছাড়া
এই দোকানের মালিক কিছু একটা ফেলতে গিয়ে দেখেছে, এই যে আবার কি।
ধরো ধরো ধরো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।